প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটা আপডেট ভিডিওতে। চল্লিশ থেকে পঞ্চাশ জীবনের দ্বিতীয় ইনিংস। আপনি কি চল্লিশের ঘরে পা দিয়েছেন কিংবা পঞ্চাশ ছুঁই ছুঁই করছে আপনার বয়স? তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনার জন্য। অনেকেই ভাবেন চল্লিশ পার হওয়া মানেই জীবনের যেন একটু একটু করে শেষের দিকে এগিয়ে যাওয়া, কিন্তু আমি বলি এই বয়সেই জীবনের সবচেয়ে শক্তিশালী ও অর্থবহ সময় হতে পারে। কিন্তু কিভাবে? চলুন আজ আমরা জানবো চল্লিশ থেকে পঞ্চাশ বয়সে কিভাবে আপনি নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারেন। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পরিপক্কতা। মনে রাখবেন, পরিপক্কতাই মানে হচ্ছে শক্তি। কারণ চল্লিশের পর আপনি আর আগের মতন আবেগ দিয়ে চলেন না। আপনি সিদ্ধান্ত নেন ভেবে চিনতে। এই বয়সে আপনি জানেন কোনটা আপনার জন্য কাজ করবে, কোনটা নয়। এই আত্মবিশ্বাসটাই আপনাকে করে তোলে আলাদা। নিজের অভিজ্ঞতা দিয়ে আপনি অনেক তরুণের চেয়েও এগিয়ে থাকতে পারেন। শুধু বুঝতে হবে আপনি এখন জীবনের দ্বিতীয় ইনিংসে আছেন। নাম্বার দুই হচ্ছে ক্যারিয়ার গঠনের শ্রেষ্ঠ সময়। এই সময়টাতে আপনি হয়তো এখন এমন এক পজিশনে আছেন যেখানে অনেকেই পৌঁছে যেতে চায়, কেউ পৌঁছাতে পারে, কেউ পারে না। এই বয়সে এসে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন গাইড হিসেবে, শুধু কর্মী হিসেবে নয়। চাকরি হোক কিংবা ব্যবসা, এটাই সময় নিজের স্কিলকে কাজে লাগিয়ে নতুন কিছু করার। নাম্বার তিন হচ্ছে শারীরিক ও মানসিক যত্ন নেওয়ার সময়। এই বয়সটাই হচ্ছে শারীরিক ও মানসিক যত্ন নেওয়ার সময়। চল্লিশ থেকে পঞ্চাশ এই বয়সটাতে আপনার শরীর আর আগের মতো থাকবে না, এটাই স্বাভাবিক। তাই নিয়মিত হাঁটাচলা, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যকর খাবার দাবার দিকে এখনই আপনাকে মনোযোগ দেওয়া উচিত। মাথায় রাখবেন, আপনার সুস্থতাই আপনাকে আরও দশ বছর এগিয়ে রাখবে অন্যদের থেকে। এর পরের যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে পরিবার ও সম্পর্কের নতুন সংজ্ঞা নির্ধারণ। সন্তানরা হয়তো বড় হয়ে গেছে, নিজ নিজ পথে হাঁটছে, অনেকেই হয়তো নাতি নাতনির মুখও দেখে ফেলেছেন, কিন্তু এখন আপনার উচিত হলো নিজেকে ও জীবন সঙ্গীকে সময় দেওয়ার। খোলামেলা কথা বলুন আপনার জীবন সঙ্গীর সঙ্গে, একসাথে সময় কাটান, সম্পর্ক নতুন করে শুরু করুন। দেখবেন জীবনটাও উপভোগ্য হবে আপনার কাছে। নতুন স্বপ্ন, নতুন শুরু। পাঁচ নম্বর পয়েন্ট, অনেকেই ভাবেন এই বয়সে আর নতুন কি করব, এই বয়সে কি করার আছে। আমি বলি এই বয়সেই তো আসল কাজ শুরু করার। চেষ্টা করলে আপনি এখনো বই লিখতে পারবেন, নিজের বিজনেস শুরু করতে পারেন, এমনকি চাকরি ছেড়ে নিজের প্যাশন নিয়ে কাজ শুরু করতে পারেন এই বয়সেই। বিশ্বাস করুন, চল্লিশের পর জীবন থেমে থাকে না, বরং শুরু হয় নতুনভাবে।
নাম্বার ছয় হচ্ছে ভবিষ্যতের জন্য প্রস্তুতি। যারা এই বয়সে এসেও সঞ্চয় করতে পারেননি, তাদের এখনই সঞ্চয়ের দিকে নিজের মনোযোগ দেওয়া উচিত এবং সঞ্চয় গুছিয়ে ফেলা উচিত। পরিবারকে আর্থিকভাবে সুরক্ষা দেওয়া উচিত, পাশাপাশি মানসিকভাবে তৈরি হওয়া বাকি জীবনের জন্য। মনে রাখবেন, নিজের অভিজ্ঞতা, শিক্ষা আর মূল্যবোধ সবকিছু আপনার সন্তান ও সমাজের জন্য এক মহামূল্যবান উত্তরাধিকার হয়ে থাকবে। শেষ কথা, চল্লিশ থেকে পঞ্চাশ এই বছরটা কোনোভাবেই কিন্তু শেষের সময় নয়, বরং এটা জীবন গড়ার, নতুন করে ভাবার এবং স্বপ্ন পূরণের শ্রেষ্ঠ সময়। আপনি যদি এখনো ভাবেন সব শেষ, তাহলে ভুল ভাবছেন আপনি। জীবন এখনো বাকি আছে বন্ধু, আর আপনি পারবেন যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন এই বয়সে আপনি কোন স্বপ্নটা পূরণ করতে চান। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজেকে ভালোবাসুন, নিজের সময়কে সম্মান করুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.